الحمد لله رب العالمين.
এবারে চলে আসি মূল বিষয়ের প্রতি। এই যে আমরা শাবান মাস পেয়েছি, আজকে হয়তো জানলাম, এর আগে জানতাম না। তাহলে এখন পর্যন্ত এখনই আমার এবং আপনার মধ্যে একটা নিয়ত করে নেন। নিয়তটা কি? যে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে রমাজান পর্যন্ত হায়াতে তাইয়্যিবা নসিব করেন, হায়াতে বাঁচিয়ে রাখেন, জীবিত রাখেন, তাহলে আমি রমজানের 30টায়, 30শে হোক আর 29টা হোক, পূর্ণ মাস সিয়াম পালন করব। অন্ততপক্ষে বলি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। ইনশাআল্লাহর আওয়াজ আমাদের বের হয় না। তাহলে এতে লাভ কি? আমি এবং আপনি যদি কোনো কাজের নিয়ত করি, সহিহ আল মুসলিম গ্রন্থের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোনো ভালো কাজ করব বলে নিয়ত করা শুরু করলো, চিন্তা করুন, নিয়ত করা শুরু করলো কিন্তু সে কাজ করতে পারলো না, শারীরিক অসুস্থতা হোক, শয়তানের প্রলোভন হোক বা আর কিছু হোক বা কর্মব্যস্ততা হোক, কিন্তু নিয়ত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় নেকি চালু করে দেন। বলি সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেছেন? তাহলে আমাদের লাভ না লস? তাহলে এখনই আমি এবং আপনি নিয়ত করব ফার্স্ট, যে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে রমজান মাস পূর্ণ জীবিত রাখেন, 30-এ 30টা সিয়াম বা রোজা পালন করব। নাম্বার 1। নাম্বার 2, কিয়ামুল লাইল, তারাবি। কিন্তু তারাবি এখন হয়ে গেছে আমাদের তাড়াতাড়ি নামাজ। এই যে আজকে যতগুলো মসজিদে তাড়াতাড়ি নামাজ হয়, তারাবি নামাজ হয়, এটা তারাবি নয়। আমি শত মসজিদে কথা বলেছি, 414টা মসজিদে খুতবা দিয়ে আপনাদের 6-7 নম্বর খুতবা, এর আগে সবার হয়েছে, সব জায়গায় একটা কথা বলেছি, অনেকেই বিরোধিতা করেছেন কিন্তু কিচ্ছু করার নেই, অনেক ইমাম সাহেবের বিরোধিতা করেছেন, কিচ্ছু করার নেই, হক বলতে হবে যে এইগুলো তারাবি নয়। যারা কোরআন হাদিস ভালো বোঝেন তাদেরকে জিজ্ঞেস করেন, তারাবিতে আপনার জমাত হবে লম্বা, সর্বনিম্ন যদি হয় আপনাকে 2 ঘন্টা, সর্বনিম্ন বললাম। আমি চ্যালেঞ্জ করেছিলাম বড় বড় মাদ্রাসায় গিয়ে, আমি চ্যালেঞ্জ করেছিলাম বড় বড় সাইকুল হাদিসকে। এই জন্য আমরা প্রতিবার তারাবি মেয়ে এবং পুরুষের ব্যবস্থা করি। গত বছর ব্যবস্থা করেছিলাম 13,000 টাকা ইমাম দিয়ে আমাদের ফাউন্ডেশন থেকে, যেখানে এক রুমে মেয়েরা তারাবি পড়তো, এক রুমে আমরা ছেলেরা পড়তাম। এই এমনভাবে মাইক সিস্টেম করেছিলাম কেউ কাউকে দেখার অপশন ছিল না। এই যে তারাবি তাড়াতাড়ি নামাজ পড়েছেন, এতে নেকি হবে না, সুন্নাতকে ব্যঙ্গ বিদ্রুপ করা হবে। তো ইমাম সাহেবরা অনেকে জ্বালাই করেন, মসজিদ কমিটির চাপে করেন, গ্রাম্য সর্দার মোড়লদের চাপে করেন। আমি অনেককেই ধরেছি পার্সোনাল, ভাই আপনি তো কোরআন হাদিস ভালো বুঝেন, মানেন, কিন্তু আপনি তারাবির বেলায় এরকম কেন? তো বলছে এইরকম অবস্থা, কি করব বুঝতে পারছি না সমাজের অবস্থা। তাহলে সচেতন হন, তারাবি সর্বনিম্ন যেভাবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা দিয়েছেন কিতাব আপনি লাইলের অধ্যায়গুলো খুঁজেন, তাহাজ্জুদ কিয়ামুল লাইলের অধ্যায়গুলো খুঁজেন, আপনি অবাক হয়ে যাবেন যে আমরা তারাবি পড়ছি নাকি নামাজের সাথে মাসকারা করছি, হাসি ঠাট্টা করছি। এর থেকে আপনি একাই একাই সূরা ফাতিহা পড়লেন, কোনো সূরা জানেন না, সূরা ইখলাস জানেন, এই সূরা 100 বার পড়লেন, দিয়ে এইভাবে এক রাকাত দু রাকাত করে আপনি দু রাকাত পড়ে যা নেকি পাবেন, এরা এই তারাবি জামাতে এখন যা চলে এতে তার পরিমাণ নেকি পাবে না ইনশাআল্লাহ তাআলা। চ্যালেঞ্জ করলাম, রেকর্ডিং হচ্ছে, কেউ প্রমাণ করবে। এটা তারাবি নয়। বড় বড় আলেমদেরকে আপনি জিজ্ঞেস করেন, আমি শাইখদেরকে নিয়ে বসেছি, সবাই একটি কথা বলেছে। দিয়ে আমি যখন বললাম শাইখ আমরা এরকম আলেম দিয়ে তারাবির ব্যবস্থা করেছি, এবং আমাকে মারহাবা দিয়েছে, হ্যাঁ একটা ভালো উদ্যোগ। আর সেই ফাউন্ডেশনে আমাদের কাজ চলছে, যেখানে ছেলে মেয়ে আলাদা আলাদা পার্টিশন দিয়ে আমরা তারাবির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ তাআলা, দোয়া করবেন। এবারে চলে আসি পূর্ণ তারাবির, পূর্ণ 30টা তারাবির নিয়ত করে নেওয়া, তাহলে আমাদের নেকি এখন থেকে চালু হয়ে যাবে, অন্ততপক্ষে বলি ইনশাআল্লাহ। পাশাপাশি লাইলাতুল কদর, যে বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর রয়েছে, যেটা হাজার মাস থেকে উত্তম, যেটা হাজার মাস থেকে উত্তম, এই লাইলাতুল কদরের নিয়ত করে নেওয়া। আমি আপনি জাগতে পারি হয় না পারি, নিয়ত তো করেন ইনশাআল্লাহ তাআলা নেকি যে পেয়ে যাবেন, আল্লাহর কাছে নেকির অভাব আছে? আল্লাহু আকবার। তাহলে এখন থেকে নিয়ত করতে হবে। পাশাপাশি আরেকটি কর্ম, সেটা হচ্ছে বেশি বেশি তওবা এবং ইস্তিগফার করা। এই যে বাকি 16 দিন বা 15 দিন আমাদের সময় রয়েছে, এই শাবান মাসে এখন থেকে বেশি বেশি তওবা এবং ইস্তিগফার করা। সব থেকে ছোট ইস্তিগফার বা তওবার দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই শব্দটা বারবার বলা, উঠতে চলতে বসতে খেতে আপনি যে কোনো সময় বলতে পারেন, শুধু পেশাব পায়খানায় যেয়ে বলবেন না। এবার আরেকটু বড় আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি। আরেকটি বড়, যেই এই তওবার দোয়াটাকে সালাফগণ বলেছেন, কেউ যদি কাবীরা গুনাহ করে, বুঝতে পারছেন, নামাজ ছেড়ে দেওয়া, শিরক করা, আরো বিদআত করা, আরো ভুল কাজও করে, কিন্তু যদি এই দোয়াটা বেশি বেশি করে, অন্যান্য দোয়ার ব্যাপারে বলা হয়নি খাসভাবে তওবা করা, কিন্তু এইটার ব্যাপারে বলা হয়েছে কেউ যদি এটা বলে এক ইখলাসের সাথে, তার পূর্বেকার গুনাহ খাতা কাবীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন বলে সুবহানাল্লাহ। সেটা হচ্ছে কি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কিন্তু আমাদের সমাজে একটা বানোয়ার দোয়া আছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আজ থেকে 8 বছর 10 বছর আগে চ্যালেঞ্জ করেছি, এই দোয়া কোরআন হাদিসে কোথাও নেই। কোনো মায়ের বেটা মৌলবি হোক না, ও প্রমাণ করুক, পারবে না ইনশাআল্লাহ তাআলা। তাহলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া এলেই এই দোয়া বেশি বেশি পাঠ করা। আরেকটি সব থেকে মজা এবং ইন্টারেস্টিং বিষয়, আর এটাই বলে হাদিসের আলোচনা শেষ করে দেব জুমার খুতবার, সেটা হচ্ছে বেশি বেশি দরুদ পাঠ করা। বেশি বেশি দরুদ পাঠ করা, এতে লাভ কি দেখেন, বেশি বেশি যদি দরুদ আমরা পাঠ করি তাহলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একবার যদি দরুদ পড়ি, যে আমরা বলছি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 10 বার আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে রহমত বর্ষণ হচ্ছে, বলি সুবহানাল্লাহ। সব থেকে ছোট দরুদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও সব থেকে ছোট দরুদ, এবং আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দরুদ যেটা ইব্রাহিম, এটা হচ্ছে বড় দরুদ। এই দরুদ যদি আমি এবং আপনি পড়ি, আর আজকে জুমার দিনে পড়লে আরও বেশি নাকি, এই জুমার দিনে বেশি পড়লে কিয়ামতের মাঠে আমরা সরাসরি আল্লাহ রসুলের সাফাআত পাবো এবং আমাদের আমলনামা সহজ হবে হিসাব নেওয়ার জন্য। আরও অনেক কিছু বর্ণনা রয়েছে। একটি করে গুনাহ ক্ষমা হবে, 10টি করে মর্যাদা বৃদ্ধি হবে। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1531, সিলসিলা হাদিস সহিহ হাদিস নাম্বার 1407। এছাড়াও বিভিন্ন হাদিস গ্রন্থ রয়েছে এই দরুদ পাঠের। তাহলে ইস্তিগফার এবং দরুদ এইগুলো আমরা সর্বদাই পাঠ করব। আরেকটি নিয়ত করতে হবে, আমি আপনি পারি হয় না পারি মানুষকে ইফতারি করাবো। কি করাবো? ইফতারি করাবো। একজন ব্যক্তিকে যদি আপনি ইফতারি করান, আপনি যে রোজা রেখেছেন, সিয়াম রেখেছেন, এই সিয়ামের যে বেনিফিট তার সমপরিমাণ সওয়াব আপনি পেয়ে যাবেন, বলি সুবহানাল্লাহ। একটা হাদিস মনে পড়ে গেল, কেউ যদি নফল সিয়াম, নফল মানে শাবান মাস ধরেন, নফল রোজা কেউ একটা রাখে, নফল রোজা কেউ একটা রাখে, তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 40 বছর জাহান্নামের আগুন থেকে দূরে রাখবেন, বলি সুবহানাল্লাহ। আর 40 বছর মানে আল্লাহর কাছে একদিন সমান 50,000 বছর। অন্য বর্ণনায় রয়েছে তাকে 70 বছর জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখবেন। 50,000 দিয়ে ক্যালকুলেশন করুন, একদিন সমান 50,000 বছর। তার আরেকটা বর্ণনায় বলা হয়েছে কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা নফল সিয়াম রোজা রাখে, তা আল্লাহ তাআলা তাকে 500 বছরের জাহান্নামের পথ থেকে দূরে সরিয়ে দেবেন, বলি সুবহানাল্লাহ। এত বেনিফিট যদি একটা নফল রোজার সিয়ামের হয়, তাহলে রমজান মাসের ফরজ সিয়াম রোজার বেনিফিট কত হতে পারে? আল্লাহু আকবার, আমি আপনি কল্পনা করতে পারবো না। সময় পেরিয়ে গেছে। আপনাদের কাছে লাস্ট যেটা মেসেজ, যে এইগুলো নেক নিয়তগুলো আমরা এখন থেকে করি। আর সব থেকে বেশি যেটা করতে হবে সেটা হচ্ছে দান এবং সাদাকার হাতকে উন্মুক্ত করে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাস এলে দান সাদকার হাতকে খুলে দিতেন। আর সদাচরণ করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা। আপনার বিরুদ্ধে ইমাম সাহেব কোনো কিছু খুতবা দিলে মানে আপনাকে খারাপ লাগলো, আপনার বিরুদ্ধে চলে গেল, এমন নয়।
আপনি সেই নেচারটাকে পরিবর্তন করুন। ইমাম খতিবকে হুমকি ধমকি দিয়ে আপনি এখানে পার হলেও মৃত্যুর পর পার হতে পারবেন না, পাকড়াও হয়ে যাবেন। কোনো মানুষকে কষ্ট দেবেন না, আরে মানুষকে তো মানুষকে, কোনো জীব জানোয়ারকে কষ্ট দেবেন না। এইগুলো আমাদের রুলস অফ ল, এইগুলো আমাদের নিতে হবে। কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকে পাই, একজন ব্যক্তি একটা পাতিল নিয়ে ডাকছে এইভাবে আহ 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 করে ঘোড়া বা উটকে, কিন্তু তার পাতিলে কিচ্ছু নেই, খাবার নেই। এবার বলছে আবলা জানোয়ারকে যদি ধোকা প্রতারণা দিতে পারে, তাহলে যে বলতে পারে না যিনি আমার আল্লাহ দুনিয়াতে নেমে আসেন না, যিনি আরশে আজিমের সমাসীন সমন্বিত, সেই আল্লাহ রব্বুল আলামিনকে না দেখে এ ব্যক্তি ধোকা দিতে পারে, রসুলের নামে মিথ্যা হাদিস বলতে পারে, তার কাছ থেকে হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি গ্রহণ করেননি। তাহলে মানুষকে প্রতারণা দেওয়া কত বড় পাপ, জানোয়ারকে প্রতারণা দেওয়া হারাম। আপনি খালি বাটিতে একটা ছাগলকে ডাকতে পারেন না আহ আহ করে, আপনি ডাকতে পারবেন না, একটা গরুকে ডাকতে পারবেন না, এটা ইসলামের বিধানের খেলাফ। তাহলে মানুষকে প্রতারণা দেওয়া, মানুষকে হুমকি ধমকি দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া কত বড় পাপ হতে পারে। এগুলো সব কিছু বর্জন করে রমজানের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে আমার এবং আপনার ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভের জীবন গঠন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদের পূর্ণাঙ্গ শেফায়ে কামিলা আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ বিশেষ করে আমার মা এবং নানা নেই, আল্লাহ তাআলা জানি না তারা অন্ধকার কবরে কিভাবে রয়েছে, জানি না শাস্তিতে আছে কি শান্তিতে রয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীর সব খবর আমরা জানলেও কিন্তু কবরের খবর জানতে পারি না। আল্লাহ কবরে একাকিত্ব জীবনে আপনি তার একমাত্র সাহারা। আল্লাহ তাই সে মানুষ হিসেবে ভুল ত্রুটি করলে তার জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তার কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই যাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا الحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته. স্ট্যান্ডটা কেউ ছেড়ে দিয়ে দেন তো,
الحمد لله رب العالمين.
এটা চ্যাংড়া লোকগুলোকে দেন, বয়স্ক লোক।
এটা আগেই।